2021 সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অ্যাসাইনমেন্ট থেকে। এটি তোমাদের জন্য 2 নম্বর অ্যাসাইনমেন্ট। প্রথম অধ্যায় থেকে এই অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। অধ্যায়টির নাম তাপগতিবিদ্যা। এর শিখন ফল হল তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র ব্যাখ্যা করতে পারবে, কার্নোর চক্রের মূলনীতি ব্যাখ্যা করতে পারবে, এন্ট্রপি ও বিশৃঙ্খলা ব্যাখ্যা করতে পারবে। এবং এক্ষেত্রে নির্দেশনা হলো পরিমাপের সকল একক হবে এসআই ইউনিট হবে। ক প্রশ্ন, এন্ট্রপির মাধ্যমে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র লেখো। তিন প্রক্রিয়ায় ১ পরিবহন, ২ পরিচলন ও ৩ বিকিরণ তাপের সঞ্চালনের ক্ষেত্রে এন্ট্রপি বৃদ্ধি পায় নাকি হ্রাস পায়, উত্তরের পক্ষে গাণিতিক যুক্তি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে চ নাম্বার পর্যন্ত প্রশ্ন আছে। আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে রাখি, ১ নাম্বার অ্যাসাইনমেন্টের ভিডিও লিঙ্কও আজকের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে তোমাদের সুবিধার জন্য। তোমরা যারা এই চ্যানেলে এখনও নতুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে। এতে তোমরা ভিডিওর নতুন নতুন নোটিফিকেশান পেয়ে যাবে। আমরা চলে যাচ্ছি আমাদের ধারাবাহিকভাবে প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন অর্থাৎ ক নাম্বার প্রশ্নটি হলো, এন্ট্রপির মাধ্যমে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র লেখ। তিন প্রক্রিয়ায় ১ পরিবহন, ২ পরিচলন ও বিকিরণ তাপের সঞ্চালনের ক্ষেত্রে এন্ট্রপি বৃদ্ধি পায় নাকি হ্রাস পায়, উত্তরের পক্ষে গাণিতিক যুক্তি বিশ্লেষণ করো। তা আমরা দেখি উত্তরটি খুঁজে বের করার চেষ্টা করি। এন্ট্রপির মাধ্যমে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, প্রকৃতিতে দেখো এখানে বলা হচ্ছে প্রকৃতিতে সেই সব পরিবর্তন স্বতঃস্ফূর্তভাবে ঘটে যে প্রক্রিয়ায় এন্ট্রপির মোট পরিমাণ বৃদ্ধি পায়। এন্ট্রপির মোট পরিমাণ বৃদ্ধি পায়। এটি হলো তাপগতি বিদ্যার দ্বিতীয় সূত্র। কার সাহায্যে? এন্ট্রপির সাহায্যে। আচ্ছা, তারপরে দ্বিতীয় অংশে বলা হচ্ছিল, দ্বিতীয় অংশটি ছিল আমাদের যে এই পরিবহন, পরিচলন, বিকিরণ প্রক্রিয়ায় তাপের যে সঞ্চালন ঘটে এতে করে এন্ট্রপির হ্রাস পায় না বৃদ্ধি পায়, সেটা ব্যাখ্যা করার জন্য। তো তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া যথাক্রমে পরিবহন, পরিচলন ও বিকিরণ। প্রত্যেক ক্ষেত্রেই তাপ সর্বদা উচ্চ তাপমাত্রার বস্তু হতে নিম্ন তাপমাত্রার বস্তুতে সঞ্চালিত হয়, অর্থাৎ তাপের সঞ্চালন একটি অপ্রত্যাগামী প্রক্রিয়া। আমরা জানি অপ্রত্যাগামী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। চিত্রে A1 একটা বস্তু, এ একটা বস্তু, বি একটা বস্তু, এ এর তাপমাত্রা T1, B এর তাপমাত্রা T2, T1 greater than T2 পাশাপাশি অবস্থিত হলে তাপ স্বতঃস্ফূর্তভাবে এ হতে বি বস্তুতে যে কোনো একটি প্রক্রিয়ায় সঞ্চালিত হবে, অর্থাৎ পরিবহন, পরিচালন, বিকিরণ যে কোনো একটি প্রক্রিয়ায় সঞ্চালিত হবে। স্থানান্তরিত তাপ ডিকিউ হলে এ এর পরিবর্তন, এন্ট্রপির পরিবর্তন del S1 equal to minus dQ by T এবং বি এর এন্ট্রপির পরিবর্তন del S2 equal to dQ by T. সুতরাং সিস্টেমের মোট এন্ট্রপির পরিবর্তন del S equal to del S2 plus del S1 বা del S equal to del dQ by T2 minus dQ by T1। যেহেতু T1 greater than T2, সেহেতু ডেল এস ধনাত্মক রাশি, অর্থাৎ অপ্রত্যাগামী প্রক্রিয়ায় এন্ট্রপির মোট পরিমাণ বৃদ্ধি পায়। That is পরিবহন, পরিচলন, বিকিরণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিমাণ বৃদ্ধি পায়। এবার আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে, খ নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হলো, ধরো তুমি 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্বাভাবিক চাপের 1 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন সমোষ্ণ প্রক্রিয়া প্রসারিত করে 4 গুণ করলে এতে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। তো দেখো যে সমোষ্ণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন ডেল এস সমান সমান N R natural log V2 by V1, এটাকে 1 নম্বর সমীকরণ দিচ্ছি। এখানে মোল সংখ্যা n equal to 1/2 that is equal to 0.5 mole। হাইড্রোজেনের পরিমাণ 1 গ্রাম, এই যে 1 গ্রাম হলো হাইড্রোজেনের পরিমাণ আমাদের উদ্দীপকে দিয়ে দিয়েছে 1 গ্রাম, এবং হাইড্রোজেন আণবিক বল 2। সুতরাং সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান এখানে আমরা জানি, ধরি প্রাথমিক আয়তন V1 equal to V এবং চূড়ান্ত আয়তন V2 equal to 4V। সুতরাং এই 1 নম্বর সমীকরণের মধ্যে মানগুলো নিয়ে বসালে আমরা পাই কি ডেল এস, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন হলো 5.76 জুল ক্যালভিন ইনভার্স। আচ্ছা, এ হলো আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নটি হলো, দেখে নিই প্রথমে আমরা গ নাম্বার প্রশ্নটি কি। গ নাম্বার প্রশ্নটি ছিল তোমাদের, গ নাম্বারের প্রশ্নটি ছিল, আমি একটু বলে নিচ্ছি যে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করার ক্ষেত্রে চাপের পরিবর্তন হবে কিনা ব্যাখ্যা করো। হাইড্রোজেন গ্যাসের এই প্রসারণের কৃতকাজের মান নির্ণয় করো।
আবার প্রশ্ন লক্ষ্য করো যে সমোষ্ণ প্রক্রিয়ায় প্রসারিত করার ক্ষেত্রে চাপের পরিবর্তন হবে কিনা ব্যাখ্যা করো, হাইড্রোজেন গ্যাসের এই প্রসারণে কৃত কাজের মান নির্ণয় করো। উত্তরটি হলো যে গ্যাসের সমোষ্ণ প্রক্রিয়ায় আমরা জানি P1 V1 equal to P2 V2, এটাকে একটু রিঅ্যারেঞ্জ করলে দেখা যায় এরকম, তারপর লেখা যায় যে P2 equal to P1 by 4, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাসকে প্রসারিত হতে দিলে এর চূড়ান্ত চাপ that is P2 প্রাথমিক চাপের 1/4 হবে, প্রাথমিক চাপের 1/4 হচ্ছে চূড়ান্ত চাপ। তো তোমরা ইচ্ছা করলে প্রাথমিক চাপের মান বসিয়ে নিতে পারো, 10123 প্যাসকেল বসিয়ে হিসাব করে নিতে পারো। তো এখন আসো যে সমোষ্ণ প্রক্রিয়ায় সমোষ্ণ প্রসারণে কৃত কাজের মান। তো সমোষ্ণ প্রসারণে কৃত কাজ W equal to nRT ln V2 by V1। N তো মূল সংখ্যা, যেটা খ নাম্বার আমরা দেখেছি কিভাবে বের করেছি। আর এর মান হলো যে 8.31, টেম্পারেচারের মান হলো 27 ডিগ্রি ছিল, এটাকে ক্যালভিনে নেওয়া হয়েছে, তাহলে 300 এবং লন 4, অর্থাৎ এখানে দেখো যে লন 4 হচ্ছে কিভাবে, লন 4 হচ্ছে 4b by V2র মান হলো, V2র মান হলো 4b, V1 এর মান হলো ভি, তাহলে লন 4 হচ্ছে, ঠিক আছে, ভি ভি ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং এই মানগুলো হিসাব করলে দেখা যাচ্ছে কত 1728 জুল হচ্ছে আমাদের এই ইসের মান। গয়ের ক্ষেত্রে সমোষ্ণ প্রক্রিয়ায় চাপের পরিবর্তন এবং সমোষ্ণ প্রক্রিয়ায় সম্পাদিত কাজ। এবার আমরা ঘ নাম্বারের প্রশ্নটি দেখি যে সমচাপ প্রক্রিয়ায় 1 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন 4 গুণ প্রসারণে এন্ট্রপির পরিবর্তন হবে কিনা তা নির্ণয় করে দেখাও। সমচাপ ও সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাসের এই আয়তন প্রসারণে এন্ট্রপির তুলনা করো। তাহলে এখানে আমাদেরকে প্রথমে বলছে যে সমচাপ প্রক্রিয়ায় এন্ট্রপি বের করতে হবে, আর আমরা খ নাম্বারে সমোষ্ণ প্রক্রিয়ায় এন্ট্রপি বের করেছিলাম, দুই এন্ট্রপির মধ্যে তুলনা করতে হবে। আমরা চলে যাচ্ছি উত্তরে, ঘ নাম্বার উত্তরে সমচাপ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তনের সমীকরণ হলো DS equal to NCP ln T2 by T1। এটাকে 1 নাম্বার ইকুয়েশন নাম্বার দিয়ে লিখে রাখছি, কিন্তু আমরা জানি যে আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত gamma equal to CP by CB বা CP equal to gamma CB। আবার আমরা জানি CP minus CB equal to R, তো সিপির পরিবর্তে 2 নম্বর থেকে লিখে দিচ্ছে gamma CB minus CB equal to R, CB যদি কমন নেই gamma minus 1 equal to R, বা CB equal to R by gamma minus 1, বা সিবি ইকুয়াল টু আর এর মান হলো 8.31 আর গামার মান হলো 1.4, যেহেতু ডি পারমাণবিক গ্যাসের জন্য গামার মান 1.4, এটা আমাদেরকে মনে রাখতে হবে, মাইনাস 1, হিসেব করলে আমরা পেলাম 20.77 joule mole inverse kelvin inverse.
এই মানটা এখন 2 নম্বর সমীকরণের মধ্যে নিয়ে বসিয়ে দিই। সুতরাং সিপি ইকাল টু 1.4, গামার মান হলো 1.4 এবং সিবির মান হলো 20.77। তাহলে আমরা পাচ্ছি 29.078 joule mole inverse kelvin inverse। আবার সমচাপ প্রক্রিয়ায় আমরা জানি V1 by T1 equal to V2 by T2 বা T2 equal to V2 by V1 into T1 বা T2 equal to 4V divided by V into 3, V V cancel হয়ে যায়, তাহলে কত 1200 ক্যালভিন, 1200 ক্যালভিন। তারপরে এখন এখানে দেখো যে এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণ হতে আমরা পাই সমচাপ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন DS equal to 0.5। এই 0.5 হলো মোল সংখ্যা যেটা আমরা আগে বের করেছি, এবং তারপরে আছে সিপি, সিপির মান এখান থেকে দেখে নিলাম কত 29.078 ln 1200 by 300, that is হিসাব করলে আমরা পাচ্ছি কত 20.155 জুল ক্যালভিন ইনভার্স। এটা হলো সমচাপ প্রক্রিয়া এন্ট্রপির পরিবর্তন। এবার আমরা দেখব যে সমচাপ প্রক্রিয়ার সাথে সমোষ্ণ প্রক্রিয়া, সমচাপ ও সমোষ্ণ প্রক্রিয়া এন্ট্রপির তুলনা। সমচাপ প্রক্রিয়া এন্ট্রপির মান আমরা দেখেছি একটু আগে যে DS equal to 20.155 joule kelvin inverse, এবং খ হতে সমোষ্ণ প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তন দেখেছি del S equal to 5.76 joule kelvin inverse. সুতরাং DS greater than del S, অর্থাৎ সমচাপ প্রক্রিয়ায় এন্ট্রপির মান সমোষ্ণ প্রক্রিয়ায় এন্ট্রপির মানের চেয়ে বেশি। এ হলো আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আমরা চলে যাব উম নাম্বার প্রশ্নে। উম নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে প্রশ্নটা একটু দেখে নেই। কার্নোর চক্রকে তাপমাত্রা বনাম এন্ট্রপি লেখচিত্রের সাহায্যে অঙ্কন করে এবং বিভিন্ন ধাপ ব্যাখ্যা করো। আমরা তো দেখি এর উত্তর তৈরি করি। নিশ্চয়ই কার্নোর চক্র সম্পর্কে তোমাদের মনে আছে যে আমরা জানি যে কার্নোর চক্রে একটি সমোষ্ণ প্রসারণ ও একটি রুদ্ধতাপীয় প্রসারণ এবং একটি সমোষ্ণ সংকোচন এবং একটি রুদ্ধতাপীয় সংকোচন ঘটে। নিম্নে দেখো একটি লেখচিত্র অঙ্কন করা হয়েছে, এক্স অক্ষের দিকে দেওয়া হয়েছে এন্ট্রপির পরিবর্তন এবং ওয়াই অক্ষের দিকে দেওয়া হয়েছে তাপমাত্রা টি। অতএব টি ভার্সাস এস অর্থাৎ তাপমাত্রা বনাম এন্ট্রপির লেখচিত্র। এই লেখচিত্র হল তাপমাত্রা বনাম এন্ট্রপির লেখচিত্র। দেখো এ বি সি ডি, এখানে দেখো চারটা পোর্শন আছে, এ বি একটা, বিসি একটা, সিডি একটা, ডি এ একটা। তাহলে এর বিভিন্ন অংশগুলোর ব্যাখ্যা এখন আমরা দেখি যে নাম্বার 1, এ বি হলো, এই যে এ বি হলো সমোষ্ণ প্রসারণ লেখ এবং এই ক্ষেত্রে তাপমাত্রার পরিবর্তন হয় না। এতে তাপমাত্রা যা, বি বিন্দুতেও তাপমাত্রা তা, অতএব এখানে তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না। এবং এক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন ডেল এস ওয়ান সমান সমান N R ln V2 by V1।
2 নম্বর হলো বিসি, লক্ষ্য করো এই যে বিসি হলো রুদ্ধতাপীয় প্রসারণ লেখ এবং এই ক্ষেত্রে ডেল টি পরিবর্তন হলো T2 minus T1 এবং এন্ট্রপির পরিবর্তন ডেল S2 সমান সমান 0। 3 নম্বর হলো সিডি, এই সি থেকে ডি হলো সমুষ্ণ সংকোচন লেখ এবং এই ক্ষেত্রে তাও তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না এবং এন্ট্রপির পরিবর্তন হয় nR ln V4 by V3। 4 নম্বর হলো ডি থেকে এ এর দিকে, ডি এ হলো রুদ্ধতাপীয় সংকোচন এবং এই ক্ষেত্রেও তাপমাত্রার পরিবর্তন ডেল টি সমান সমান T1 minus T2 এবং এন্ট্রপির পরিবর্তন হলো 0। ঠিক আছে, এই হলো আমাদের কার্নোর চক্রের তাপমাত্রা বনাম ইয়ের কি বলে যে এন্ট্রপির লেখচিত্রের ব্যাখ্যা। এবার আমরা চ নম্বরের প্রশ্নে চলে যাব। শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে দুইটা চিত্র দেওয়া আছে। একটা চিত্রে, প্রথম চিত্রে ফিগার নাম্বার 1, এক্স অক্ষের দিকে আয়তন, ওয়াই অক্ষের দিকে চাপ। এ থেকে বি বিন্দুতে যাওয়ার দুইটি পথ আছে, 1 নং পথ এবং 2 নং পথ। 2 নম্বর চিত্রে ভূমি হলো এক্স অক্ষ বরাবর এবং উচ্চতা হলো ওয়াই অক্ষ বরাবর। এ থেকে বি বিন্দুতে যাওয়ার তাও দুটি পথ আছে, 1 নম্বর পথ এবং 2 নম্বর পথ। ফিগার 1 এর ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন এবং ফিগার 2 এর ক্ষেত্রে অভিকর্ষ বল দ্বারা কাজ অবস্থান্তরের জন্য নির্বাচিত পথের উপর নির্ভর করে কিনা উত্তরের পক্ষে যুক্তি চিত্রের আলোকে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এই যে A1 থেকে B1 এ গেলে এন্ট্রপির পরিবর্তন অথবা বি থেকে এ এর দিকে আসলে এন্ট্রপির পরিবর্তন, এবং 1 নম্বর পথ থেকে 2 নম্বর চিত্রে এই এ থেকে বি থেকে 1 নম্বর পথে গেলে এবং বি থেকে এ থেকে আসলে যে অভিকর্ষ বল দ্বারা যে কাজ হবে সেই কাজ কি পথের উপরে নির্ভর করবে কিনা সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। আমরা এখন দেখি 1 নম্বর চিত্রটা এখানে লক্ষ্য করো, এখানে 1 নম্বর চিত্রটা দেওয়া হয়েছে। মনে করি একটি বস্তু এ অবস্থা হতে বি অবস্থায় 1 নং পথে গিয়ে পুনরায় বি অবস্থা হতে 2 নং পথে এ অবস্থায় ফিরে এলো। এ 1 নং পথে বি অবস্থায় গেল, গিয়ে আবার বি অবস্থা থেকে 2 নং পথে 1 নম্বর অবস্থানে ফিরে এলো। এই চক্রের জন্য এন্ট্রপির মোট পরিবর্তন শূন্য হবে। প্রথম অংশের জন্য 1 নম্বর পথের জন্য integration A to B ds1 plus 2 নম্বর পথের জন্য হবে integration B to A ds2 equal to 0 বা integration A to B ds1 equal to minus integration B to A ds2 বা integration A to B ds1 equal to integration, দেখো এখানে লিমিটগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গেলে মাইনাস চিহ্নটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে ছিল বি টু এ, এখন হয়ে গেল এ টু বি, ফলে মাইনাস চিহ্ন চেঞ্জ হয়ে গেলে প্লাস হয়ে গেল। ঠিক আছে, অর্থাৎ 1 নং অথবা 2 নং এর যেটি ব্যবহার করা হোক না কেন এন্ট্রপির পরিবর্তন সমান থাকে। অতএব এন্ট্রপির পরিবর্তন পথ নির্ভরশীল নয়। এবার দেখি আমরা অভিকর্ষ বলের বেলায় কি ঘটে। 2 নম্বর চিত্রটি দেখো, এক অক্ষের দিকে দেওয়া হয়েছে ভূমি এবং ওয়াই অক্ষের দিকে উচ্চতা, 1 নম্বর পথ এবং 2 নম্বর পথ। অভিকর্ষ বল একটি সংরক্ষণশীল বল। এম ভরের বস্তুকে যে পথেই এইচ উচ্চতায় বি বিন্দুতে উঠানো হোক না কেন, অভিকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ MGH। এই 1 নম্বর পথে যদি আমি একটা বস্তুকে বি বিন্দুতে উঠাই এবং এই বি বিন্দুর উচ্চতা যদি ভূমি থেকে এইচ হয়, তাহলে তার জন্য কৃত কাজ হবে MGH। আবার এই 2 নম্বর পথেও যদি এই বি বিন্দুতে উঠায় তাহলেও কাজের পরিমাণ হবে MBH। এভাবে এ থেকে যেইভাবেই যে কোনো পথেই বক্র বক্র সোজা যে কোনো পথেই আমরা বি বিন্দুতে যাই না কেন, সম্পাদিত কাজের পরিমাণ হবে MGH। অতএব অভিকর্ষ বল দ্বারা সম্পন্ন কাজের পরিমাণ কেবল বিন্দু দুটির এ ও বি অবস্থানের উপর নির্ভরশীল, বস্তুটির গতিপথের অর্থাৎ 1 নং না 2 নং এর উপরে নির্ভর নয়। অতএব বলা যায় এন্ট্রপির পরিবর্তন ও অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ পথের উপরে নির্ভর করে না। তাহলে আমরা দেখলাম যে এন্ট্রপির পরিবর্তনও পথের উপরে নির্ভর করে না, আবার অভিকর্ষ বল দ্বারা কৃত কাজও পথের উপরে নির্ভর করে না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।